হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের যে পেপারটি রয়েছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে নিয়েছো যে মেজর হিস্ট্রি ফিফথ সেমিস্টারের পেপার নাম্বার সেভেন থেকে গুরুত্বপূর্ণ আজকে যে প্রশ্নগুলো থাকবে, অর্থাৎ সুলতানি যুগ তোমাদের রয়েছে, সেখান থেকে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, সাজেশনস। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পুরো সেমিস্টারের কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো। দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। নেক্সট রয়েছে সুলতান ফিরোজ শাহ তুগলককে কি সঠিকভাবে সুলতানি যুগের আকবর নামে অভিহিত করা হয় এবং কেন, সেটা আলোচনা করতে হবে। সুলতানি যুগে নগরায়ন সম্পর্কে লেখো অথবা সুলতানি আমলে নগরায়নের বিবরণ দাও। নেক্সট রয়েছে ইলতুৎমিশ কিভাবে অভ্যন্তরীণ ও বাহ্যিক সমস্যার মুখে তার সাম্রাজ্যকে সুসংহত করতে সফল হয়েছিলেন। নেক্সট রয়েছে সুলতানি যুগে ইকতা ব্যবস্থার বিবর্তন সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সুলতান আলাউদ্দিন খলজির দক্ষিণ ভারত অভিযান সম্পর্কে টিকা লেখো। নেক্সট রয়েছে পরবর্তী যে প্রশ্নটি, পরবর্তী প্রশ্ন কি রয়েছে আমরা একটু দেখে নেব। পরবর্তী প্রশ্ন রয়েছে তুর্ক আফগান যুগে অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্যের বিকাশ আলোচনা করো। নেক্সট বলছে আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতি, এটা আমি ছয়েও দিয়েছি এবং বারোতেও দিয়েছি, ছয়েও আসতে পারে বারোতেও আসতে পারে, very very important questions. Okay, next রয়েছে সুলতানি যুগে ভারতে ইতিহাসের উপাদান সমূহের পর্যালোচনা করো এবং সেগুলির সীমাবদ্ধতা নির্দেশ করো, very very important questions. Next দিল্লির সুলতানগণ কিভাবে মঙ্গল সংকটের মোকাবিলা করেছিলেন, মঙ্গল কারা এবং প্রশ্নটা এভাবে আসে, মঙ্গল কারা, দিল্লির সুলতানগণ কিভাবে মঙ্গল সংকটের মোকাবিলা করেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। এবং সর্বশেষ প্রশ্ন, সুলতানি যুগের সামরিক সংগঠন ব্যবস্থা সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা করো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশন। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা অতি সত্বর আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করো বা মেসেজ করতে পারো, করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কোর্সটা কিন্তু তোমরা নিতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.